চলতি আইপিএলে ৬ ম্যাচের ৫টাতেই হার। তারপর চেন্নাই সুপার কিংসের মরার ওপর খাড়ার ঘা হয়ে এসেছে অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড়ের ইনজুরি। রুতুর অবর্তমানে ঘুরে ফিরে মহেন্দ্র সিং ধোনির কাঁধেই উঠেছে অধিনায়কত্বের ভার। তবে বদলি হিসেবে কাউকে তো নিতেই হতো। গুঞ্জন উঠেছিল রুতুরাজের বদলি হিসেবে দেখা যেতে পারে নিলামে দল না পাওয়া অভিজ্ঞ পৃথ্বী শ'কে। কিন্তু সেটা আর হচ্ছে না। চেন্নাই অধিনায়কের বদলি হিসেবে হলুদ জার্সিতে নাম লিখিয়েছেন মাত্র ১৭ বছর বয়সী Ayush Mhatre. এক সপ্তাহ আগেই আয়ুষকে ট্রায়ালে ডেকেছিল Chennai Super Kings. সেখানেই ম্যানেজমেন্টকে মুগ্ধ করেছে এই তরুণ। এরপরই তাকে দলে ভেড়ানোর ঘোষণা দেয় চেন্নাই। অবশ্য মুম্বাই ক্রিকেটে Ayush Mhatre পরিচিত নাম। সে দলের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে মাত্র ৯ ম্যাচেই ৫০৪ রান করে ফেলেছেন তিনি। নামের পাশে আছে জোড়া সেঞ্চুরি আর একটা হাফ সেঞ্চুরিও। পাশাপাশি ৭টা লিস্ট এ ম্যাচও খেলেছেন তিনি। নাগাল্যান্ডের বিপক্ষে ১৮১ এবং সৌরাষ্ট্রের বিপক্ষে ১৪৮ রান করেছেন ১৭ বছর বয়সী এই ব্যাটার। গেল বছর ইরানি ট্রফির ম্যাচ দিয়েই ঘরোয়া ক্রিকেটে অভিষেক হয় আয়ুষ মাহাত্রের। লিস্ট এ ক্রিকেটের সবচেয়ে কম বয়সে ১৫০ রান করার রেকর্ডও তার আছে। রঞ্জি ট্রফিতে নিজের অভিষেক ম্যাচেই বারোদার বিপক্ষে ৭১ বলে ৫২ রানের দায়িত্বশীল একটা ইনিংস খেলেছিলেন আয়ুষ। চেন্নাইয়ের ট্রায়ালেও বাদবাকি বয়সভিত্তিক খেলোয়াড়দের চেয়ে তিনিই ছিলেন সবচেয়ে বেশি পরিণত। Ayush Mhatre সব মিলিয়ে রঞ্জিতে এখন পর্যন্ত ৭ ম্যাচে ৬৫.৪২ গড়ে করেছেন ৪৫৮ রান। বিজয় হাজরা ট্রফিতে ৮ ম্যাচে রান সংখ্যা ৪১। সব দিক বিবেচনা করে নিলামের ভিত্তিমূল্য ৩০ লাখ রুপিতেই আয়ুষ মাহাত্রেকে দলে ভিড়িয়েছে Chennai Super Kings. তাতেই আরও একবার আগ্রহের বাইরেই থেকে গেলেন Prithvi Shaw. Tanzim Oishi, BDCricTime.